বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তোমাদের সকলকে জানাই গুড আফটারনুন। চলে এসেছি আজকে তোমাদের সাথে আরও একটি লাঞ্চ থালি নিয়ে। তোমরা যারা আমার ভিডিও নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য, এতটা সাপোর্ট করার জন্য, আর আমাদেরকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করবে। আর আজকে আমার লাঞ্চে রয়েছে একদম হালকা সাদামাটা সিম্পল খাবার। দেখো তাহলে আজকে আমার লাঞ্চ থালিতে রয়েছে, সর্বপ্রথমে রয়েছে এখানে গরম গরম সাদা ভাত। ভাত আমাদের তো দুপুরবেলা ভাত তো থাকবেই, দুপুরের লাঞ্চ থালি ভাত তো আমাদের থাকবেই, তাই না? দেখো এখানে রয়েছে গরম গরম সাদা ভাত, আর তার সাথে এখানে রয়েছে দেখো লাউয়ের ঘন্ট। ওই যে আজকে আর বললাম না কি দিয়ে, কোনো মাছ না কিছু না, সিম্পল ফোড়ন দিয়ে লাউয়ের ঘন্ট। এইভাবে খেতেও কিন্তু ভালো লাগে। চিংড়ি মাছ বা মাছের মাথা দিলে তো অবশ্যই সুন্দর লাগে, কিন্তু তোমরা যারা এইভাবে না খাও তারা খেয়ে দেখবে খুবই ভালো লাগে। আর তার সাথে আছে এখানে দেখো শীতকালের মানে ম্যাক্সিমাম বাড়িতে যেই সবজিটা শেষ হয় না সেটা হলো ফুলকপি আর বাঁধাকপি। সেই ফুলকপি দিয়েই আজকে রুই মাছ দিয়ে ঝোল হয়েছে। ফুলকপি আলু দিয়েছি আর রুই মাছ দিয়ে ঝোল। এই শীত পড়লেই ম্যাক্সিমাম বাড়িতেই এই ফুলকপি আর বাঁধাকপি সবজির ডালায় থাকবেই। হ্যাঁ দেখো আজকে মাছ নিয়ে নিয়ে স্রেফ অর্ধেকটা মাথা নিয়েছি, কোনো রকম মাছ নিয়ে নিয়ে আজকে এই ফুলকপি আলু, এখানে কোনো মশলা অ্যাড করিনি, জাস্ট আদা আর জিরে বাটা দিয়ে করেছি, কোনো রসুন পেঁয়াজ কিছুই দিইনি, কিন্তু খেতে অসাধারণ হয়েছে। তোমরা একবার এইভাবে খেয়ে দেখবে। হালকা, তোমরা যারা হালকা খেতে চাও, অনেকে ভাবো ফুলকপি হালকা রান্না করা যায় না, কিন্তু এইভাবে হালকা করেও রান্না করে খাওয়া যায়, কাঁচা লঙ্কা চিড়ে অসাধারণ হয়েছে। আর তার সাথে এখানে আছে দেখো দুটো বড় বড় সাইজের রসগোল্লা। এরকম খাবার শেষে দই বলো, মিষ্টি বলো, চাটনি বলো, খেতে তো খুবই ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। দেখো আজকে আমার লাঞ্চ থালিতে এরকম সিম্পল সিম্পলই খাবার দাবার রয়েছে। আর তোমরা আজকে লাঞ্চে কে কী খেলে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আবারও বলছি লাইক কমেন্ট শেয়ার করে দিও। তাহলে ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি। তোমরা একটা করে কমেন্ট অ্যান্ড লাইক করতে লাগো, আর আমি ততক্ষণ খেতে লাগি। চলো সবাই লাভ you all, tata. সবাই সুস্থ থেকো আর ভালো থেকো।